খাবার আপনাদের সাথে শেয়ার করি শুধুমাত্র আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। জীবন ততদিন এভাবেই চলবে। আমার কিন্তু পছন্দ না। আমরা ওখানে চলে গিয়েছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম, আমার সবকিছু মনে নেই, এক্স্যাক্টলি আমার নামটা এখন মনে পড়ছে না। তাদের ধারণা ছিল তাদের সম্পর্কে ভুল ধারণা দিয়েছি বা অন্য এলাকায় নাও খেতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে দুপুরে মেহেরিসের জন্য খিচুড়ি বসাচ্ছি, আর এটা কিন্তু হোমমেড খিচুড়ি, আমি নিজেই বানিয়েছি। মেহেরিসের জন্য এভাবে খিচুড়ি বানিয়ে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখি অনেক দিনের জন্য। প্রতিদিন আমি খিচুড়ি খাওয়াই না, এক এক সময় এক এক টাইপের খাবার দেই, কারণ বাচ্চাদের যদি প্রতিদিন এক টাইপের খাবার দেওয়া হয় ওদের একঘেয়েমিতা চলে আসে। তাই ওকে আমি মাঝে মাঝে খিচুড়িটা দেই। আর আজকে আমি খিচুড়িটা দিচ্ছি পালং শাকের সাথে। ওকে আমি আলাদা পালং শাক সিদ্ধ করেই খাওয়াই, কিন্তু আজকে ভাবলাম খিচুড়ির সাথে রান্না করে দেই। আমি কিন্তু মাঝে মাঝে মেহরিসের খাবার আপনাদের সাথে শেয়ার করি শুধুমাত্র আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, কারণ অনেক সময় অনেক মায়েরা বুঝে উঠতে পারে না তার বাচ্চাকে কোন টাইপের খাবার দিবে। তাই আমার ভিডিও দেখে যদি তারা একটু উপকৃত হয়, আমি ঠিক সেই উদ্দেশ্যেই আমার বাচ্চার খাবারগুলো মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। মেহেরিসের খিচুড়ি বসিয়ে দিয়ে এদিকে আমি আমার রান্নার আয়োজন শুরু করেছি। আজকে খুব বেশি কিছু রান্না করব না। এখানে আমি ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজিয়ে দিয়েছি, আর এটা আমি ভুনা করব। কালকে আমার আব্বু আসছে, তাই আমি গরুর মাংসটা আজকেই রান্না করে রাখবো, না হলে সব রান্না কালকে আমি একসাথে করতে পারবো না। কারণ মেহেরিসকে টাইমলি গোসল করানো, ওকে খাওয়ানো অনেক সময়ের ব্যাপার। তাই গরুর মাংসটা যদি আগের দিন রান্না করে রাখা হয়, আমার মনে হয় অনেকটা প্রেশার কমে যায়। আব্বু মূলত কালকে আরাসকে নিয়ে আসছে, আর আরাস আসার পরে তো আরো বেশি ব্যস্ত থাকতে হবে দুজনকে নিয়ে, সো রান্না বান্নার তেমন কোনো সময় পাবো না। এইদিকে মেহেরিসের খিচুড়িও রান্না করা হয়ে গিয়েছে, আর আমি অন্য চুলায় আমার গোসলের জন্য পানি বসিয়ে দিয়েছি। বাচ্চাদেরকে সময় দিতে দিতে নিজের জন্য তেমন কোনো সময় পাওয়া যায় না, এটাই স্বাভাবিক। ওরা যতদিন ছোট থাকবে জীবন ততদিন এভাবেই চলবে। কাল রাতে আপনাদের ভাইয়া অনেকগুলো ডিম এনেছিল, বাট আমি ডিমগুলো কুচিয়ে রাখার সময় পাইনি, এটা এভাবে ধরে রেখে দিয়েছিলাম। এখন ভাবলাম ডিমগুলো ঝুড়িতে উঠিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দেই। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই ভাবলাম সন্ধ্যার নাস্তায় মেহেরিসকে একটু জুস করে দেই। আর আজকে আমি বেদানার জুস করে দিয়েছি। সত্যি বলতে বেদানার জুস আমার কিন্তু পছন্দ না, আমার এমনি বেদানা খেতেই বেশি ভালো লাগে, বাট এভাবে জুস করে খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমার সব থেকে অরেঞ্জ আর ম্যাঙ্গো জুস বেশি পছন্দ। আমার মেয়েও আমার মতোই হয়েছে, ওরও অরেঞ্জ বা মাল্টা জুস ভীষণ পছন্দ, বেদানার জুসটা একেবারেই পছন্দ করেনিও। আর এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি, আমার মাংস অলরেডি মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আর মাংসর থেকে মাংসের সাথে রান্না করা আলু আমাদের বেশি পছন্দ। আর আজকে আমি নতুন আলু দিয়ে মাংস রান্না করব। নতুন আলু এমনি অনেক ভালো লাগে, আর মাংসের সাথে দিলে তো আরো বেশি ভালো লাগে। আলু কিন্তু আমার অনেক পছন্দ। আর আমি যতদূর জানি রকমারি আলুর জন্য বিখ্যাত নাকি রংপুর। আমার আপু সেনাবাহিনী ছিলেন, তখন তিনি রংপুর ক্যান্টনমেন্টে পোস্টিং গেলে আমরা ওখানে চলে গিয়েছিলাম। তখন আমি অনেক ছোট ছিলাম, আমার সবকিছু মনে নেই, কিন্তু আম্মুর মুখে আমি অনেক গল্প শুনেছি বিভিন্ন আলুর। তার ভিতর অন্যতম ছিল নাকি শিলবিলাতি আলু।
ওরা নাকি যা কিছু রান্না করুক না কেন শিলবিলাতে আলু ভর্তা তাদের করতেই হবে, কারণ এই আলুটার ভর্তা নাকি অনেক বেশি আঠালো হয়, আর এই আলুটা ভর্তা করলে ডাল দিয়ে সেই ভর্তা খেতে হয়। এটা নাকি অনেক মজার একটা খাবার, আমার আম্মুও অনেকবার করেছে শুনেছি। আমরা যে আলুটা খাই এটাকে নাকি বলা হয় হল্যান্ডারি আলু না এই টাইপের কি একটা নাম, এক্স্যাক্টলি আমার নামটা এখন মনে পড়ছে না। তাদের ধারণা ছিল এই আলু খেলে নাকি তাদের গলা চুলকায়, সেই জন্য তারা এই আলুটা খেত না। যাই হোক, এই কথাগুলো আমরা যে এরিয়াতে ছিলাম ওই এরিয়ার স্থানীয়দের কথা ছিল, কারণ ওখানকার অনেক স্থানীয়র সাথে আমার আম্মু আব্বুর বেশ ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। আমি কিন্তু যেই অঞ্চলের গল্পের কথা শুনেছি শুধু সেই অঞ্চলের কথাই বললাম, এটা কিন্তু পুরো রংপুরবাসীর জন্য না, কারণ এক এক অঞ্চলে এক এক রকমের খাবার খাবে, এটাই স্বাভাবিক। কারণ সব অঞ্চলের মানুষ কিন্তু সব ধরনের খাবার খায় না বা সব খাবার খায় না। তো দয়া করে রংপুরে বসবাসকৃত অন্যান্য অঞ্চলের মানুষজন প্লিজ কমেন্ট করে বলবেন না তাদের সম্পর্কে ভুল ধারণা দিয়েছি, কারণ দেখেন আপনার এলাকায় যেটা খায়, আপনি যেটা খান সেটা অন্য মানুষরা বা অন্য এলাকায় নাও খেতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।